নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ৫ই শ্রাবণ 22শে জুলাই মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ৫ই শ্রাবণ 22শে জুলাই মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ৫ই শ্রাবণ 22শে জুলাই মঙ্গলবার, সূর্যোদয় 5টা 6, সূর্যাস্ত 6টা 22, দ্বাদশী দিবা 6টা 12, পরে ত্রয়োদশীর শেষ রাত্রি 4টে 1, মৃগশিরা নক্ষত্র রাত্রি 7টা 39, ধ্রুবযোগ অপরাহ্ন 4টে 34। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ৫ই শ্রাবণ 22শে জুলাই মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং শুক্র, মিথুনে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র মিথুনে আজকে মৃগশিরা নক্ষত্রে, আর চন্দ্রের সঙ্গে আছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। তৈরি করেছে অতি শক্তিশালী গজকেশরী রাজযোগ। আর রবি বুধ অবস্থান করছে কর্কটে, মঙ্গল কেতু অবস্থান করছে সিংহে, আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ৫ই শ্রাবণ 22শে জুলাই আজ মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট অস্বস্তির দিন যাবে। একদিক দিয়ে তাদের রাশিতে মঙ্গল কেতুর অবস্থান, অন্যদিক দিয়ে দ্বাদশে রবি বুধের অবস্থান। সিংহ রাশি পেটের সমস্যায় মারাত্মক ভুগবেন, গ্যাস অম্বল শরীরের মধ্যে জমে যেতে থাকবে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। বাইরের খাওয়া দাওয়া সম্পূর্ণ ছেড়ে দিন, ঘরের খাওয়া দাওয়া বেশি ঝাল খাবেন না। এছাড়াও আপনি নিয়ম মতো খাবার খান এবং অধিক শরীরচর্চায় মন দিন, এতে শরীর ভালো থাকবে। সিংহ রাশি সপ্তমে রাহুর অবস্থান, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছু বিঘ্ন ঘটলেও মোটের ওপর ভালোই যাবে, একে অপরের মধ্যে বোঝাপড়া ভালোই থাকবে। তবে আজকের দিনে সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরাও আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারাও আপনি যথেষ্ট উপকৃত হবেন।
এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি যথেষ্ট পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের শারীরিক অবস্থা, মানসিক অস্থিরতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখতে পারে। এছাড়া আপনার বুদ্ধির বিকাশ ঘটলেও তা ভ্রান্ত হবে, আপনার সিদ্ধান্ত ভুল হতে পারে। তাই সিদ্ধান্ত যে কোনো নেবার আগে বারবার কোনো বিচক্ষণ ব্যক্তিকে দিয়ে সার্চিং করিয়ে নিন। সিংহ রাশি, সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে ভ্রাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি থাকবে। তবে আজকের দিনে আপনার আকস্মিক দুর্ঘটনা যোগ আছে, কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক চাপ, মানসিক অস্থিরতা থাকতেই পারে, তবে তা সাময়িক। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনি মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি আপনাকে স্বস্তির নিঃশ্বাস ফেলতে সাহায্য করবে। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 23145, 23145, 23145। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। তবে যেদিক দিয়ে আপনাকে সতর্ক করব তা হচ্ছে শত্রু। আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক করে আপনাকে নানাভাবে বিপদে ফেলতে চাইছে। সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আপনার মানসিক চাপ আজকের দিনে অবশ্যই কিছুটা বৃদ্ধি পাবে। সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতার দুঃস্মৃতি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে হনুমান চল্লিশা পাঠ করুন, হনুমানজির মন্দিরে পূজা অর্চনা করুন। আর বিশেষ করে আজকের দিনে আপনি বজরংবলীর মেটে সিঁদুর, মহিলারা সিঁদুরের স্থানে, পুরুষেরা কপালে তিলক কাটুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে বলবো তারা যেন পিঙ্ক কালারের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের নানা বিপদ থেকে রক্ষা করবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিও আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করে নমস্কার, ধন্যবাদ।